পৃথিবীর সবথেকে ছোট বইয়ের নাম কি? Tiny Ted from Turnip Town. বিশ্বের সবচেয়ে ছোট জীবিত শিশুর নাম কি? দুশো পঁয়তাল্লিশ গ্রাম ওজনের আকেল, যাকে সেবিও বলা হতো। পৃথিবীর সবচেয়ে ছোট ঘোড়ার নাম কি? বোম্বেল বা বাবল, উচ্চতা ছাপ্পান্ন দশমিক সাত সেমি। পৃথিবীর সবচেয়ে ছোট কম্পিউটারের নাম কি? Michigan Micromote M three. A Boy and His Atom এটি বিশ্বের সবচেয়ে ছোট কি? পৃথিবীর সবচেয়ে ছোট সিনেমা এটি। পৃথিবীর সবচেয়ে বড় বিমানের নাম কি? স্ট্রাটোলাঞ্চ। বিশ্বের সবচেয়ে ছোট বিমানের নাম কি? Bumble bee. পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ধানের নাম কি? মিনি মোগরা। জ্যোতি আমগে। বিশ্বের সবচেয়ে ছোট উচ্চতার কে? বিশ্বের সবচেয়ে ছোট উচ্চতার মহিলা। পৃথিবীর সবচেয়ে ছোট গাছের নাম কি? ডোয়ার্ফ উইলো। বিশ্বের সবচেয়ে ছোট মোবাইল ফোনের নাম কি? জানকো টিনি টি ওয়ান। সবচেয়ে ছোট টিভির নাম কি জানেন? টিনি টিভি টু। পৃথিবীর সবচেয়ে ছোট গানের নাম কি? You suffer.